ইমন
হ্যালো, আসসালামু আলাইকুম। ঈদের পরে প্রথম শোরুম লাইভ এটা আমার।
ইমন
আজকে প্রথম showroom থেকে লাইভে আসলাম।
The Bluetooth device is ready to pair.
সবাই কেমন আছেন? জলদি জলদি করে জয়েন করে ফেলতে হবে। এবং এই ড্রেসটা, এটা আমাদের ঈদের আগেই সোল্ড আউট, বাট এটা আমি শোরুমে এসে পেলাম এক পিস, তাই আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাই দেই।
ইমন মেজারমেন্ট
এই ড্রেসটা, এই দামি ড্রেসটা আমরা Discount দেওয়ার সাথে সাথে এটা আমাদের অনলাইনে সোল্ড আউট। তো এখন আমি জাস্ট শোরুম থেকে দেখাই দিলাম, যারা এটাকে আগে অর্ডার করে পান নাই। আমার জাস্ট শোরুম থেকে এই ড্রেসটা দেখে আমার আর তর হলো না, আমি ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই দিই। কেউ যদি এটাকে এখন অর্ডার করে নিতে চান, please go for this one. Such a nice and lovely dress. এই ব্ল্যাক কালারের ড্রেসটা আর যেই প্রাইসে দিছি, ভাই রে ভাই, টোটালি আনবিলিভেবল প্রাইস। মানে যে দেখবে সে বলবে আপু এত কম প্রাইসে কিভাবে কি। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, such a nice and lovely একটা কালেকশন। এটা অনেক ভালো একটা সালোয়ারের কাপড়, কোয়ালিটিটা জাস্ট ওয়াও একটা কোয়ালিটি।
সাতশো নয় নব্বই টাকা দুইটা ড্রেস আছে।
এটার সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এটা যেহেতু এক পিসই আছে, এটা আমি বেশিক্ষণ দেখাবো না, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। আমার পরে ড্রেসটা আপু ইয়েস আপনারা আমাদের শোরুমে পাবেন, অনলাইনে পাবেন, অনলাইনে পাবেন, শোরুমে পাবেন। আমার পরে ড্রেসটা খুবই সুন্দর, খুবই জোস একটা কালেকশন। ওয়াও, অনেক আপুরা জয়েন করছেন। আচ্ছা, এটার বডি সাইজ কত আপু? এটা তো আনস্টিচ, এটা সেমি স্টিচ আর কি বেসিক্যালি, মানে সাইড দিয়ে এরকম
ফিফটি তো আছে তাও।
বডি সাইড দিয়ে এরকম খোলা। এটা ফিফটি টু পর্যন্ত বানাইতে পারবেন, ফিফটি টু পর্যন্ত বানাইতে পারবেন। এইটা না আমাদের অনেক পপুলার একটা ড্রেস আপু। আর এটা হচ্ছে কটনের উপরে, নর্মালি কটনের উপরে, এটা কোটা কটনের উপরে। নর্মালি কোটা কটনের উপরে এত সুন্দর ড্রেস পাওয়া যায় না। এই ড্রেসটা আমার খুবই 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 পছন্দের একটা ড্রেস আপু। অ্যান্ড এইটা I think আপনাদের সকলের অনেক পছন্দ হবে এই ড্রেসটা। অ্যান্ড যার যার লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন।
কি
হ্যাঁ
লাগতো না,
দেখেন, এটা যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। আর এই ড্রেসটাকে আমি যেই প্রাইসে দিছি, যেই বলে যেই দেখে সেই বলে আপু তুমি এত কম প্রাইসে ড্রেসটা কিভাবে দিছো, Discount এটাকে অনেক কম প্রাইসে দিছি। সো আমার সুইটহার্ট আপুরা যারা যারা যেখান থেকে দেখছেন একদম টেকনাফ টু তেতুলিয়া লাইভটাকে শেয়ার করে দিবেন। আমি আমাদের পুলিশ প্লাজা শোরুম থেকে লাইভ করতেছি। আমাদের পেজে মেসেজ দিলে রিপ্লাই পাওয়া যায় না, অবশ্যই রিপ্লাই পাওয়া যাবে। আমাদের পঁয়ষট্টিটা মডারেটর সারাক্ষণ রিপ্লাই দিতে থাকে, বাট রাত দশটা পর্যন্ত, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। অবশ্যই আপনাকে সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে আপনি মেসেজ দিবেন।
যা কিছু খরচ হইবে সবাই যদি সমানভাবে দেয় তাইলে আর কি হইবে নাই সব ঈদের একটা।
আর এখন আপনি মেসেজ দিয়ে রাখবেন, অর্ডার করে রাখতে পারেন, যেটা পছন্দ হয় সেটার ছবি দিয়ে রাখতে পারেন, অর্ডার করে রাখতে পারেন। আপনি হচ্ছে সকালে উঠে আপনার অর্ডার কনফার্ম করবে, ওকে? সকাল দশটায় আপনার অর্ডার কনফার্ম হবে। বাট আপনি যেটাই নিতে চান সেটা অর্ডার করে রাখতে পারেন। আর এগুলো আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে ওয়েবসাইটে ডিরেক্টলি অর্ডার করতে পারেন, চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। আরেকটা কথা, আমরা কিন্তু কোনো বিকাশ নিই না। হ্যাঁ, বাংলাদেশের একদমই টেকনাফ থেকে Tetulia, full cash on delivery. আমি এই লাইভটা করবো একদম গুনে গুনে পনেরো মিনিট। সো যত যত আপুরা আমাকে দেখতেছেন একটা করে প্লিজ টু শেয়ার, লাইভটাকে শেয়ার করে দিবেন। হ্যাঁ, and thank you so much. লাইভটাকে একটা করে সবাই শেয়ার করে দিবেন, ওকে?
শেষ।
ঠিক।
ফিনিশ, এটা ফিনিশ।
চারদিকে খালি একই নিউজ, একই নিউজ, আর ভাল লাগে না। ফেসবুকে আমি ঢুকতে পারতেছি না।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে ভাই, একজনের বাচ্চা হবে এত শেয়ার করার কি আছে? ইগনোর করলেই কিন্তু এসব জিনিস ইয়া হয়ে যায়, বন্ধ হয়ে যায়। আপনারা দেখবেনও, কমেন্টও করবেন,
বাংলাদেশে এইসব নিউজের সেরা।
হ্যাঁ, আবার শেয়ারও করবেন, আবার পচাবেন না। আমার খুবই বিরক্ত লাগে এগুলা সারাক্ষণ ধরে, বা মানে মেজাজটা খারাপ করে সারাক্ষণ ধরে এই এক নিউজ এক নিউজ, মানে ফেস নিউজ ফিডে এখন আর ঢোকা যায় না। সে তো খারাপই, এটা সবাই জানে, তারা ইগনোর করলেই হয়। এত এত তার তার পেজ সবাই মিলে আনফলো করে দিলেই হয়, ঝামেলা শেষ। এটা নিয়ে নেগেটিভ জিনিস নিয়ে যত কথা বলবেন তত এটা স্প্রেড করবে।
পারফিউমটা মারিয়ে দিলি, পারফিউমটা দিলে দি
নেগেটিভিটি যত যত এটাকে নিয়ে পোস্ট দিবেন, যত এটাকে
পারফিউম কিসের?
আতর
নিয়ে কথা বলবেন, তত এটা স্প্রেড করবে। বাই the way, আমি কালো ড্রেস তো দামও বলি নাই, দেখায়ও শেষ করি নাই, নিয়ে গেলে কেন আমি বুঝলাম না।
ফুল।
আমি কালো ড্রেসটা দেখায়া শেষ করি নাই। আচ্ছা, এটার ভিতরে দেখেন ইনারের কাপড়টা এরকম সেটিং করা থাকবে। হ্যাঁ, ভিতরে ইনারের কাপড়টা সেটিং করা থাকবে। আমি একটু ড্রেসটা আপনাকে একটু ডিটেলসে ভালো করে দেখাই দিই। এই যে দেখেন, wow, such a nice dress. এমব্রয়ডারির উপরে কিন্তু এরকম করে দেখেন আবার পাইপ দিয়ে এরকম করে কাটচুপির কাজ করা, you can see হালকা করে কাটচুপির কাজ করা এমব্রয়ডারির উপরে, আবার এরকম করে পাইপ দিয়ে কাটচুপির কাজ করা আছে। সেম here, মানে আপনার গলাতেও এই যে দেখেন নেক পোর্শনটাতেও এরকম করে দেখেন এরকম কাটচুপির কাজ করছে এমব্রয়ডারির উপরে, আবার হালকা করে এরকম পাইপ বসায় কাটচুপির কাজ করা। হ্যাঁ, এমব্রয়ডারির উপরে আবার হালকা করে এরকম পাইপ বসায় কাটচুপির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। দেখেন ড্রেসটা অনেক সুন্দর, ড্রেসের দামানটা অনেক বেশি বিউটিফুল, you can see দামানটা অনেক জোস একটা দামান। এই ড্রেসটা আমার মনে হয় যতজন আপু দেখতেছেন প্রত্যেকটা আপুর দেখা মাত্র পছন্দ হবে। অনেক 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 সুন্দর একটা ড্রেস। অ্যান্ড যারা যারা দেখতেছেন আমার সুইট হার্ট আপুরা, একটা করে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। এই ড্রেসটা যতজন দেখবেন, এটা একটা ছবি তুলে তানবীরকে পাঠাও, পাঠাই বলো এটা ফ্যাক্টরিতে আবার অর্ডার দিতে। অনেক নাইস। আমি এটার ওড়নাটা ধরে নিই, দাও ওড়নাটা ধরে নিই। এটার দোপাট্টার এই টার্সেলটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। দোপাট্টার এই টার্সেলটা খুব সুন্দর, দেখেন খুব ইউনিক অ্যান্ড ডিফারেন্ট। আর দোপাট্টাটা অনেক সুন্দর, দেখেন কোটা অনেক জোস, অনেক জোস ড্রেস, জোস দোপাট্টা। হুম, এই হচ্ছে সালোয়ারের কাপড়। বাট এইরকম একটা সাড়ে চার হাজার টাকার ড্রেস আমি এই প্রাইসে দিব, এটা কেউ চিন্তাই করতে পারে না, চিন্তারও বাইরে যেরকম একটা ড্রেস আমি এত। তোমার কথাটা আমার খুব ভালো লাগছে, সে তো খারাপই, আসলে ইগনোর করলে হয়।
এই ড্রেসটা ম্যাম হচ্ছে আরো ফ্যাক্টরিতে অর্ডার দিতে বলছে।
এক্স্যাক্টলি, because আপনি নেগেটিভ জিনিস নিয়ে যত কথা বলবেন নেগেটিভিটি তত ছড়াবে। এখন কেউ যদি চোদ্দটা বিয়ে করে, মানে বিয়েতে তো কোনো নিষেধাজ্ঞা নাই যে কে কয়টা বিয়ে করতে পারবে, এটা তো কোনো লিমিটেশন নাই। এখন কারো যদি মন চায় চোদ্দটা বিয়ে করবে আর চোদ্দ ঘরের পনেরোটা বাচ্চা নিবে, সেটা তার ব্যক্তিগত বিষয়। আমরা এগুলো নিয়ে কথা না বলাই ভালো। এত মানে এটারে যত পাত্তা দিব খারাপ জিনিসটা আপনি যত পাত্তা দিবেন, খারাপ জিনিস কি মনে করবে বাহ আমার তো সবাই পাত্তা দিতেছে। ইভেন বিশ্বাস করেন কিছু মানুষের টেন্ডেন্সি থাকে নেগেটিভলি ভাইরাল হওয়া, নেগেটিভলি ভিউ বাড়ানো। সো খারাপ জিনিসটাকে ইগনোর করাটাই অনেক ভালো। বাই the way, এইটাকে এইরকম একটা সাড়ে চার হাজার টাকার ড্রেসকে আমি আপনাকে দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকায়, অনলি বাইশশো পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে এই ড্রেসটা যারা আগে নিতে পারেন নাই এখনই অর্ডারটা করে দিবেন, বাইশশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক জোস। এটা পুলিশ প্লাজা আসলেও পাবেন আপু, অবশ্যই পুলিশ প্লাজা পাবেন। আপনি বলছেন যেগুলো লাইভে লাইভে Discount দিয়ে পুলিশ প্লাজা গেলে পাওয়া যায়, আমাদের প্রোডাক্ট থাকে না আপু, Discount যেটা দিয়ে দিই ডিসকাউন্টের পরে তো শেষ হয়ে যায়। যেমন ধরেন এখন যে ড্রেসগুলো আমি দেখাবো এগুলাকে আপনার কি মনে হয় একটাও কালকে রাত পর্যন্ত থাকবে? কালকে রাতের আগেই সবগুলো সোল্ড আউট হয়ে যাবে ইনশাল্লাহ। এটা দেখেন এরকম জোস করে কাটচুপির কাজ করা, অনেক সুন্দর অর্গানজার উপরে পুরাটা ড্রেসে আপু, পুরাটা ড্রেসে এরকম করে কাটচুপির কাজ করা আছে, সেটানো সেটানো এরকম কাটচুপির কাজ করা। Such a nice and lovely dress. And এটার যে ব্যাক পার্টটা, এগুলা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু জ্যাকার্ড করা, সুতা দিয়ে করা। হ্যাঁ, সুতা দিয়ে করা জ্যাকার্ড করা একটা কাপড়, জ্যাকার্ড করা কাপড়। এটা ঈদের আগে দেখাইছিলাম, এ আর আমনি, এটা ঈদের আগে দেখাইছিলাম। ব্ল্যাকটা দেখানোর সাথে সাথে আপু সোল্ড আউট ছিল, এই জন্য এটা হচ্ছে আপনি দেখেন নাই, এটা আমি পরিও নাই, দেখানোর সাথে সাথে সোল্ড আউট ছিল।
রিটার্ন দেয় জোনসে পাঁচ পিস সাত পিস
সো এই যে ড্রেসটা, এইটা যদি কেউ নিতে চান এখনই অর্ডার করবেন। এটাও যেমন ধরেন এখন যে একটা Discount প্রাইস দিব, এটা কিন্তু পরে আর পাবেন না এই প্রাইসে, পরে আর এটা আসবেও না, এটা আমাদের আর স্টকেও থাকবে না।
ফোর পিস।
এগুলো আমি শোরুম থেকে জাস্ট দেখা দিতেছি। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। জান্নাতুল ফেরদৌস মিতু, তোরে মনে করেন লাথি দিয়ে জান্নাতে পাঠাই দিলাম, যা ফকিন্নির বাচ্চা। খুব মজা লাগছে না তোর কমেন্টটা? তুই যে আমার কমেন্টটা করছো ওটা কয়টা মানুষ দেখছে? বেশি হলে দুইটা তিনটা মানুষ দেখছে। আর জান্নাতুল ফেরদৌস মিতুকে আমি লাথি মাইরা এখান থেকে বাইর করে দিলাম, ফকিন্নির বাচ্চা। তোর চোদ্দ গোষ্ঠী ফকিন্নি, তুই ফকিন্নি, তোর চোদ্দ গোষ্ঠী ফকিন্নি, জুতার বাড়ি খা, আমার জুতার চার চারটে চারটে জিব্বা দিয়ে খা, ফকিন্নির ঘরের ফকিন্নি। এরকম যে ফকিন্নির গুলার বাপ মা সহ ফকিন্নির বাচ্চা গালি খাইতে মন চায়, আমার এসে কমেন্ট করিস, ফকিন্নি মার্কা একটা কমেন্ট করবি, পাঁচটার মধ্যে লাথি মাইরা এখান থেকে বাইর করে দিব, বান্দির করে বান্দি।
তোমরা সাদা শাড়ি আছে না, সাদা লাল
এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
এক জায়গায় রাখবা, পহেলা বৈশাখের একটা শাড়ি মানে একখানে পায়।
এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন, অনেক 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 জোস।
কালকে আইবো, কালকে নিয়ে একবার সবাই সেট করে দিন।
আর খয়রাতি, তোর বাপ খয়রাতি, তোর দাদা খয়রাতি, তুই খয়রাতি, তোর জামাই খয়রাতি, তুই তো মনে হয় চোদ্দ বেটা দৌড়ায় বেড়াও তোর মতো ফকিন্নির বাচ্চাগুলা।
এই যে ভাই ফাইন ভাই ফাইন ভাই
আর থার্ড ক্লাসের বাচ্চা ফেক আইডি দিয়ে কেন কমেন্ট করস?
পহেলা বৈশাখের ভিডিও বানাবো,
সাহস থাকলে রিয়েল আইডি দিয়ে কমেন্ট কর, একদম চামড়া তুলে লবণ আর মরিচের ডলা লাগাই দিব।
দুজন বাড়ার পরে তো ওই দিন সেটা কেমন
তুমি আমারে কি ভাই, আমারে যেন তেন মানুষ পাইছো না, বুঝছো না?
খরচ নেই শুরু
সাহস থাকলে রিয়েল আইডি দিয়ে কমেন্ট করিস।
বেয়াদবের করে বেয়াদব। এই এটার প্রাইস কত?
লেখা আছে সতেরোশো পঞ্চাশ,
এটা কি সতেরো
একদম লস প্রাইসে নিবেন এই ড্রেসটাকে ক্লিয়ারেন্স সেলে। আমি জাস্ট একটা দাম ধরে দিয়ে দিলাম চোদ্দোশো আশি টাকায়।
সতেরো পঞ্চাশ।
চোদ্দোশো আশি টাকায় কার লাগবে এটা? জাস্ট দেখেন, ওয়াও this is beautiful.
কি সুন্দর Dress.
চোদ্দোশো আশি টাকায় আমি এই কারচুপি ড্রেসটা দিয়ে দিলাম। আবার কি ফোর পিস, আবার হচ্ছে কি ফোর পিস, ফোর পিস। এইরকম ফালতু ফালতু কমেন্ট করলে, এরকম ফালতু ফালতু কমেন্ট উত্তর আমি দিব এরকম লাথি মাইরা। এইটা দেখেন, এটা আরেকটা সুন্দর, ওয়াও এই ড্রেসটা আমার অনেক পছন্দ, এটার কালার কম্বিনেশন সবকিছু সুন্দর। আসসালামু আলাইকুম, আইডি থেকে কি লিখছেন? টেক লাভ মাই লাভ, প্রতিদিন তোমার লাইভ দেখি প্লাস কমেন্ট করে ডিয়ার, তুমি খুব সুন্দর। Thank you so much Suchitra Goswami, wow thank you so much. Afroza Chowdhury says something about Barsha Chowdhury. I am not interested আপু, আমি অনেক নিজের বিজনেসে অনেক বেশি মানে ফোকাসড। কোনো চৌধুরী আর কোনো মৌধুরী আর কোনো বাতাস আর তাতাস আর কোনো পাগল আর ছাগল আর মানে কাউরে নিয়ে কথা বলতে আমি ইন্টারেস্টেড না, because negative জিনিসটাকে ইগনোর করা অনেক ভালো, বুঝছেন? এইটা হচ্ছে দেখেন ওয়াও আরেকটা সুন্দর একটা ড্রেস, অনেক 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 জোস। এদের জন্য এক মিনিট কথা বলা মানে জীবন থেকে একটা মিনিট সময় নষ্ট করা। এই হচ্ছে দেখেন আপনার ড্রেস, এই হচ্ছে দেখেন আপনার dupatta, such a nice and lovely dupatta, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিবে। এই ড্রেস, এই দোপাট্টা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অ্যান্ড এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। This is your four piece collection, খুব সুন্দর একটা পার্টি কালেকশন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ড্রেসটা সুন্দর, ম্যাটেরিয়ালসটা অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আপু ফোর পিস। এটার সালোয়ার আর ইনারের কাপড়ের কোয়ালিটিটা অনেক সুন্দর। আমি জাস্ট এটা ধরবো আর ছাড়বো। শারমিন ইসলাম লিখেছেন এটা আমি নিবো, আপু এটা নিতে পারেন। ড্রেসের দোপাট্টার ডিজাইনটা দেখেন আপু খুবই সুন্দর, বাট এটাকে আমি ডিসকাউন্টে অনেক কমে আপু ছেড়ে দেবো। জাস্ট ড্রেসটা দেখেন অনেক জুস, বডি ফিফটি প্লাস বানাতে পারবেন। এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর আপু, দেখেন এটাকে ইন্ডিয়ান মাসলিন বলে এই ফ্যাব্রিকটাকে। আর এটা আপু আপনি হচ্ছে আহ ইনারের কাপড়টা দেওয়া আছে, আপনার আলাদা করে কোনো ইনারের কাপড় কিনতে হবে না। দুবাই থেকে আপু কালকে আসছি, কালকে আসছি। তিনটা ড্রেস নিয়েছি, অসম্ভব সুন্দর। Mona Chakma, thank you so much. অনেকে আমাকে বলে গালিবাজ, হ্যাঁ ভাই গালিবাজ বললে কিছু করার নাই, আমি আসলে গালিবাজ। এটা আমার, আমি আমার ডিসক্রেডিট, এটা আমার ডিসক্রেডিট আমি মনে করি না, because আমি যে জায়গাটা আসছি না, আমি যদি এরকম এডিটে ধরে লাথি মারতে না মারতাম আর যদি গালিমলি না দিতাম তাহলে আমি এখানে আসতে পারতাম না। কারণ এরা আমার টাইম না নিচে নামাইয়া ডাস্টবিনের মধ্যে ডুবাই দিত। বাংলাদেশের কিছু মানুষের খাচ্ছত, বুঝছেন, অভ্যাস, খাচ্ছত মানে অভ্যাস, স্বভাব হয়েছে এরকম খারাপের খারাপ। বিশেষ করে মেয়েরা হয়েছে মেয়েদের বেশি শত্রু। আইসা কিভাবে ধরেন একজন উপরে উঠতেছে সিঁড়ি বাই, ওরা কেমনে টাইনা নিচে ফালায়, একদম হাড্ডি গুড্ডি ভাঙ্গা ফালাইবে, ওই ধান্দায় থাকে। সো আমি যদি আমার যদি এরকম সাহস না থাকতো, এইরকম মানে দুঃসাহস আমি বলবো, আমার অনেক সাহস আছে আল্লাহর রহমতে, এরকম সাহস না থাকতো আর এরকম যদি মুখের উপর ধরে জুতার বাড়ি না মারতে পারতাম, তাহলে আজকে টিকতে পারতাম না, আর এখানে দাঁড়ায় ব্যবসাও করতে পারতাম না। সো আমি নিজের মতো থাকি ভাই, নিজের মতো কাজ করি, নিজের প্ল্যাটফর্মে কাজ করি। কেউ যদি আইসা আমার চুলকাইতে আসো, একদম এমন জনমের মলম লাগানো লাগামো, একদম কবরের ভিতরে যায় চুলকাবি ফকিন্নির বাচ্চা। আমি নিজের জায়গায় কাজ করি, আমি আবারও বলছি, I repeat, আমি কারো জায়গায় যাইও কাজ করি না, কারোরটাও খাইও না, কারোরটা পড়িও না, কারোর জায়গায় যায় কাজ করি না। আমি আমার নিজের কোম্পানিতে, নিজের প্ল্যাটফর্মে, নিজের জায়গায় দাঁড়ায় কাজ করি। সো আমাকে খুঁচাইতে আসলে লাত্তি মারা চাপা দাঁত ফেলা দেবো। আর আমি এরকম ফাইট করে নিজের জায়গাটা তৈরি করছি। যারা আমাকে ভদ্র ভদ্র হইতে বলেন, আমি ভদ্র, আমি অনেক হাম্বল একটা মানুষ বাস্তব জীবনে, প্র্যাকটিক্যাল লাইফে। যে আমার সাথে ভদ্র, আমি তার সাথে অনেক ভদ্র। আর কেউ হুদাই কামে আমার খুঁচাইতে আসবা, চুলকানি মার্কা কমেন্ট করতে আসবা, দুইটা লাথি মারবো, চাপা দাঁত ফালা এখান থেকে বাইর করতে। কারণ এই সমাজে ভদ্র মানুষরা টিকতে দেয় না, খালি বিপদে ফেলায়, খালি বিপদে ফেলায়, খালি বিপদে ফেলায়। সো যে যেরকম তার আমি এরকম ট্রিটমেন্ট দিতে পারি ভালো। আর বিশেষ করে মেয়েদেরকে, ও মাই গড, একটা মেয়ে যদি কাজ করে, একটা মেয়ে যদি স্টাবলিশড হইতে চায়, এই সমাজে পাঁচশো রকমের বাধা আসবে। আপনি চিন্তাই করতে পারবেন না এরকম কথা আপনার উপর তুলে দিবে। এই যে দেখেন আমার উপর রিসেন্ট কি কথা তুলে দিছে, আমি আমার দুই সন্তানরা নাকি দুই চোখে দেখি। তাহলে বলেন এখন এদেরকে কি, এই যে যারা এই কমেন্টগুলো করে যে আমি আমার দুই সন্তানদের দুই চোখে দেখি, এদেরকে কি আমার চুমায়া চুমায়া কমেন্ট করলে হবে, উত্তর দিলে হবে? এরা কি বুঝবে? মার পরে না মাসির চটক মারে, ওই যে পাশের বাসার আন্টিদের মতো তারা কমেন্ট করে যে আমার দুই সন্তানরা আমি দুই চোখে দেখি, তাহলে এই চূর্ণিগুলারে যদি মরিচের ডলা না দেয় তাহলে কি এটি সোজা হবে? কন আমার বাচ্চা নিয়ে চিন্তা তাদের। সানবিকে কেন দুবাই নিয়ে নেই? সানবির বিজনেস ক্লাসের টিকিটটা তুমি করে পাঠাই দাও, আপুরা, বেবিরা, সোনারা, উম্মা উম্মা পাঠাই দাও দেখি। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা ড্রেস। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর, এটার ফ্যাব্রিকটা খুব সুন্দর, সালোয়ার এবং ইনারের কাপড় সহ দোপাট্টাটা ভেরি ভেরি নাইস, অনেক জোস একটা কালেকশন। এন্ড এইটা ওয়াও, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা জোস একটা ড্রেস। এটার Discount প্রাইস আমি কত দিচ্ছি জানেন? এই ড্রেসটা আজকের জন্য কততে নেবেন? শুধুমাত্র এটা সাড়ে চার হাজার একটা ড্রেস, এটাকে আমরা ডিসকাউন্টে দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ টাকা, বাট আজকে আমি এটাকে আরো লস প্রাইসে ছেড়ে দিব একুশশো আশি টাকায়। অনলি একুশশো আশি টাকার লস প্রাইসে। যদি কেউ নিতে চান নিয়ে নেন। এটার আমি আরেকটা কালার দেখাচ্ছি একুশশো আশি টাকায়, that's it. কারো লাগলে সেটাকে নিয়ে নেবেন।
ঈদের আগে লাইভগুলোতে শুকনো লাগতো। আসসালামু আলাইকুম, আমি একই রকম আছি, মানে আমার ওজন বাড়েও নাই আপু, কমেও নাই। হ্যাঁ আজকে আমি এটা খেয়াল করছি আমার মুখটা একটু গুলুমুলু লাগতেছে because of my hair style, because of my hair style, hair স্টাইলের জন্য এরকম লাগতেছে। এটা হচ্ছে কটনের মধ্যে একটা খুব সুন্দর একটা ড্রেস। Tony আপু তুমি তো দেখছি ফ্যাশন ডিজাইনার হয়ে গেছো, এত সুন্দর কামিজের গলার ডিজাইন দিছো, একদমই ভিন্ন রকম সুন্দর লাগছে। আর আজকের ড্রেসগুলো just wow wow. Emily Jabin O P, thank you so much, thank you. আপনার কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগে, স্পষ্ট কথা বলেন তাই। Jaraf Khan, thank you so much. ভাই স্পষ্ট কথা না বললে আর এই সমাজে যদি আপনি হ্যাডাম নিয়ে না চলেন, একটা মেয়ের যদি সাহস না থাকে, এই সমাজ একটা মেয়ের আগাইতে দিবে না ভাই। সো আমার কথা হয়েছে ভাই, আমি কাউরে খুঁচাইতেও যাই না, লাগাইতেও যাই না, লড়াইতেও যাই না। আমি আমার জায়গায় দাঁড়ায় কাজ করি, আমি আমার প্ল্যাটফর্মে কাজ করি। কেউ আমার খুঁচাইতে আসবা, পায়ের মধ্যে পাড়া দিতে আসবা, তুমি আমার পায়ে দিবা এরকম করে পাড়া, আমি তোমার এমন করে পাড়া থেকে বাইর করে দেবো। পাড়া তো দিব, দুটা লাথি মারে থেকে বাইর করে দেবো। আমার Style হয়েছে এটা, এটাই আমার Style. আমি আমি কারো খুঁচাইতেও যাই না, নাড়াইতেও যাই না। তবে আমার কেউ খুঁচাইতে আসলে আমি আবার তার ছাড়ি না, আসো বেবি খেলা হবে, লাইক এরকম আর কি। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। Because আমি ভাই আমার অনেক কাজ করা লাগে, আমার অনেক কাজ, আমি দেশে বিদেশে ব্যবসা করি, আমার অনেক কাজ করা লাগে। আবার আমার ছেলে মেয়ের বাবাও আমি, মাও আমি, তাদের প্যারেন্টস আমি, আমার বাচ্চাকে দেখা লাগে, সংসার সামলানো লাগে, সব করা লাগে, কোম্পানি সামলানো লাগে। তো সাথে আবার এরকম দুই চারটা ফালতু মানুষরও উষ্টা মারা লাগে। এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা dupatta, such a nice dress, lovely dress, embroidery সিকোয়েন্সের কাজ করা, খুব খুবই সুন্দর একটা ড্রেস, অনেক অনেক জোস। সুচিত্রা গোমেজ, ঠিক সুমন খাতুন লিখেছেন কি খবর, এই তো ভালো। আর আমি প্রত্যেকটা মেয়েকে বলি যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, জাস্ট কনফিডেন্স থাকবেন যে আপনাকে কেউ বিট করতে পারবে না। জাস্ট কনফিডেন্ট থাকবেন যে আপনি যদি জানেন আপনি ভালো কাজ করছেন, সৎ পথে আছেন, that's it. কেউ আপনার পথে বাধা হয়ে বাধা হয়ে দাঁড়াইলে দুটো লাথি দিবেন, দুটো। স্ট্রং না থাকলে জীবনে আগানো যায় না আপু। যে কোনো প্রফেশনে, যে কোনো প্রফেশনে দেখবেন যারা চাকরি করে মেয়েরা, দেখবেন অনেক মেয়েদের মেয়েরা যারা চাকরি করে তাদের কলিগরা বিভিন্ন রকমের ডিস্টার্ব করে, বসরা বিভিন্ন রকমের ডিস্টার্ব করে, বিভিন্ন জায়গায় মেয়েদেরকে আমরা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে দেখি। বাট কনফিডেন্ট থাকবেন, সৎ থাকবেন, সাহস রাখবেন, দৌড়া দৌড়া লাথি মারবেন অসভ্যগুলারে, দেখবেন জীবন সুন্দর হয়ে গেছে, that's it. So এই যে ড্রেসটা, এটা হচ্ছে কটনের মধ্যে, বডি কত লম্বা কত, এটা লস প্রাইসে, Body forty eight, লম্বা ফর্টি সেভেন।
বডি ফর্টি এইট, লম্বা forty seven.
এটা হচ্ছে স্টিচ কালেকশন, আপনি গরমের মধ্যে পরার জন্য নিতে পারেন। বডি ফর্টি এইট, লম্বা ফর্টি সেভেন, গরমের মধ্যে পরার জন্য this is so perfect আপু, you know this is so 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 perfect. এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, অ্যান্ড প্রাইস পড়ছে কত?
সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা শুধুমাত্র। অনেকদিন পরে দেখলাম, তোমার মোট কেমন আছে? খুব গম্ভীর গম্ভীর। না রে না, রুমি আহমেদ আপু কেমন আছেন?
হলুদটা আগে দিও ম্যামের, ওড়নাটা দাও।
Thank you so much. একদম গম্ভীর না। এটার বডি কত?
Forty
Forty eight, free size, fabric cotton, গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। লস প্রাইস সাতশো নব্বই টাকা, অনলি সাতশো নব্বই টাকা। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। আমার মনে হয় কল আসছে,
ওই চার্জে যেটা দাও ওইটা মনে হয়।
নিয়ে আসো তো। এই ড্রেসটা অনেক সুন্দর, আমার পরের ড্রেসটা, এটা অনেক পপুলার একটা ড্রেস আমাদের। তাড়াতাড়ি আনো। হ্যালো, এক মিনিট। হ্যালো, হ্যাঁ
আর তুই আর আমি গেলে ল দুইজনে যাই, সিঙ্গেল তো যাবো অনেক প্যারা নাই, তখন খরচ নিয়ে টেনশন নেই।
আমি দেখবো না, না আপনি খেলা দেখুন। ওকে, সো এবার আসেন এই ড্রেসটা আমি হচ্ছে যে এটার আহ আসসালামু আলাইকুম আইডি থেকে লিখেছেন, আমার নাম সাদিয়া, প্লিজ আপু আমার কমেন্টটা মনে রেখো। আচ্ছা,
ম্যাডাম ভিডিও নিত, অন্যটা দাও।
এই ড্রেসটা ওয়াও, দাঁড়াও, হুম
রেডি স্টার্ট।
ওয়াও, এই ড্রেসটা এত বেশি সুন্দর, এটা আমাদের ঈদের মধ্যে অনেক পপুলার একটা ড্রেস। সো এই যে ড্রেসটা, এটা আমার কাছে লাস্ট অল্প কিছু আছে এবং এই ড্রেসটা আমি আপনাদেরকে অনেক কম প্রাইসে ধরে দিব। কারণ কারণটা কেন আমি বলতেছি যে এটাকে আমি ডিসকাউন্টে অনেক কম প্রাইস কেন আমি ধরে দিব। এই ড্রেসটার প্রাইস কত ছিল আমাদের? পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এইটাকে আমরা ডিসকাউন্টে একুশশো আশি টাকা দিয়েছিলাম। আজকে এটাকে আমি আরো একটু কমাই দিব। কেন কমাই দিব আমি একটু আপনাকে বলতেছি। এই যে যেমন ধরেন এই ড্রেসটা, এটা নিচের দিকে এরকম দেখেন একটা করে ঝালরের মতো করা আছে। যেমন এই ঝালরটাতে কোনো সমস্যা নাই, এই ঝালরটাতে কিন্তু কি কোনো সমস্যা নাই। বাট কিছু কিছু ঝালর আছে, যেমন আমারটাতেও ঝালরে কোনো সমস্যা নেই, কিছু কিছুতে আছে যেমন এক দুইটা খুলে গেছে, আমি একটু দেখাইতেছি দাঁড়ান। এটা যেমন কোনোই সমস্যা নেই, ঝালরে কোনোই সমস্যা নাই, যেমন বাট অনেকগুলোর এক দুইটা আমি দেখাচ্ছি দাঁড়ান।
হুম রাখো।
এটা দেখেন, এই ড্রেসটার একটা খুব সুন্দর কালার, বাট এটা একটা সাড়ে তিন হাজার টাকার একটা পার্টি ড্রেস, বাট আমি এটাকে অনেক কম প্রাইস দিছি। এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, সাচ এ নাইস ড্রেস, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা, ওয়াও একটা কালেকশন। এটার বডি হচ্ছে ফ্রি সাইজ, যত খুশি তত বডি দিয়ে এটা বানাইতে পারবেন। হ্যাঁ, অ্যান্ড এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ অনেক সুন্দর, such a nice and lovely dupatta, অনেক জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা। অ্যান্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। বডি যত খুশি তত বানাতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। অ্যান্ড এটা সাড়ে তিন হাজার টাকার ড্রেস, আমি কেন আপনাকে এত কম প্রাইসে দিচ্ছি সেটাও আমি আপনাকে দেখাই দিতেছি। এই যে যেমন ধরেন এই যে ঝালরের কথা বলতেছিলাম, এই যে কিছু কিছু জায়গায় এই যে এই যে যেমন ধরেন এই জায়গাটায় এই যে একটা ছুটে গেছে, হ্যাঁ একটা এরকম ছুটে গেছে।
না থাকলেও না দিলেও হতো।
সো এটা না থাকলেও ধরেন আপনার ঝালরটা নাই, হ্যাঁ না থাকলেও কিন্তু ড্রেসের মানে দেখতে অসুন্দর লাগবে বা এরকম কোনো ব্যাপার নাই। ধরেন আপনার ঝালরটা নাই, হ্যাঁ ঝালর না থাকলেও কিন্তু ড্রেস দেখতে অসুন্দর লাগবে, সেটা কিন্তু এরকম কোনো ব্যাপার নাই। বাট আমি আপনাকে বলেই দিতেছি এই ঝালরটাতে এই একটু একটু সমস্যা হইতে পারে এরকম, এই জন্যই আমি আপনাকে এই সাড়ে তিন হাজার টাকার ড্রেস এত কম প্রাইসে দিতেছি। ওকে, সো এটা হচ্ছে আমার পরা ড্রেসটার আরেকটা খুব সুন্দর সোভার একটা কালার, অনেক সোভার একটা কালার, একদম বেস কালার বলতে আমরা যেটা বুঝি, এটা হচ্ছে এই ড্রেসটার একদম বেস কালারটা। ওকে, একদমই বেস কালারটা, এবং ইনারের সালোয়ারের সাথে সালোয়ারের কাপড় এবং ভিতরে ইনারের কাপড়টা সেটিং করা আছে, দেখছেন? এই যে দেখেন দোপাট্টাটা এত সুন্দর, ড্রেসের আর কোথাও কিন্তু কোনো সমস্যা নাই। ওকে, পুরো ড্রেসের আর কোথাও কিন্তু কোনো সমস্যা নাই, এই একটাই হচ্ছে যে আপনার সমস্যা। হ্যাঁ পুরোটা এরকম করে আপনার এমব্রয়ডারি করা, অনেক জোস একটা ড্রেস। হ্যাঁ এই হচ্ছে দেখেন আপনার ড্রেস, ড্রেসের দামান, such a nice and lovely collection. And এটার দোপাট্টাটা দেখছেন, ওয়াও, এই কালারটা অনেক সোভার, মানে খুবই সোভার একটা কালেকশন। আপনি যেই প্রাইসে আমি এই ড্রেসটা দিছি, আপনারা নিলে আপনারা জিতবেন, কারণ আমি এটার কি সমস্যা সেটা আমি আপনাকে বলেই দিছি ড্রেসটা। ওকে, মানে তাও অনেকগুলাতে আপনার বেশিরভাগ গুলাতেই সমস্যা নাই, বাট দুই একটাতে থাকলে থাকতে পারে। এই যেমন ধরেন এটার এই যে এখানে একটু ছোট আছে এটা, হ্যাঁ এটা এখানে, এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালেকশন। ওকে, সো ওয়াও, এই যে দেখেন এটা আপনার এই এটা যেমন এখানে একটু সমস্যা আছে, হ্যাঁ যেমন এই যে এটা এখানে একটু খুলে গেছে। সো বেশি মানে কোনোটা তো কোনোটাতে এরকম একটু সমস্যা থাকবে, কোনোটাতে একদমই থাকবে না। বাট এই জিনিসটা যদি আপনার নাও থাকে ড্রেসে, তাও কিন্তু দেখেন ড্রেস দেখতে যে ধরেন এই জিনিসটা আপনার নাই, হ্যাঁ দেখেন ড্রেস দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে, পুরা ড্রেসে কোনো সমস্যা নাই, শুধু এই ঝালরটাতে একটু সমস্যা, এটা আমি আপনাকে বলেই দিতেছি। আমি আগেও এটা যখন দেখাইছিলাম তখন আমি এটা বলে দিছিলাম। আর হাতার মধ্যে এরকম এমব্রয়ডারি করা থাকবে, ইনারের কাপড় ভিতরে সেটিং করা থাকবে, দোপাট্টাতে একদম সেম টু সেম থাকবে, খুবই সুন্দর দোপাট্টা। আর এই হচ্ছে সালোয়ার কাপড়। এই জন্য আমি এই ড্রেসটা আপনাকে শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায় দিলাম, অনলি উনিশশো পঞ্চাশ টাকায়, অনলি উনিশশো পঞ্চাশ টাকায়। মিস করলে মিস।
হ্যাঁ, thank you so much. অনেক রাত হয়ে গেছে, যার যেটা লাগে অর্ডারটা করে দিবেন। সাউন্ড কম কেন? কারণ আমি আজকে অনেক ভদ্রভাবে আস্তে আস্তে কথা বলতেছি। আচ্ছা, বগুড়া ইনশাল্লাহ আমরা এই মাসের মধ্যে চালু করব। মুন লিখেছেন আপু, হ্যালো আপু। সাফওয়ান রাকিব বগুড়ায় কবে আসবেন?
হ্যাঁ, confirm.
বগুড়া আগে একটু চালু করে নিই। চট্টগ্রামের শোরুমের ঠিকানা দিলে যেতাম। চট্টগ্রাম চক বাজার বালি আর্কেড মার্কেটের ফার্স্ট ফ্লোরে, দোকান নাম্বার হচ্ছে দুই, না সরি সেকেন্ড ফ্লোরে, সরি বালি আর্কেড মার্কেটের level two shop number two, level two shop number two, level two shop number two.
Level two shop number two.
এই জামাটা চট্টগ্রামে পাওয়া যাবে। ইয়েস নাজমুন নাহার আপু, চট্টগ্রামে পাওয়া যাবে। So thank you so much. যার যেটা লাগে সেটাকে চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে দেন। It's your favourite page Sanvee's by Tony. হ্যাঁ,
আচ্ছা, সমস্যা নেই, তুলবো এনে করবো।
ড্রেসটা অনেক সুন্দর। Thank you, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, বাই বাই। নাফিসা হোসেন আপনার লাস্ট কমেন্টটা পড়ে ফেলেছি, thank you so much. আমাকে অনেকদিন ফলো করেন, আজকে ফার্স্ট কমেন্ট করছেন, অনেক লাইক করেন, তোমার এভরিথিং খুব ভালো লাগে। Ranjan Riya, thank you, thank you, bye bye, সবাই ভালো থাকেন। Tony তোমাকে যা বলছি একটু সাবধানে থেকো, তোমার মতো সফল মেয়েদের সমাজে দাঁড়ানোর জন্য অনেক মানুষ উঠতেছে, একটু নিরাপদে থাকো, কিন্তু অনুরোধ রইল তোমাকে। রমি গোমেজ, আলহামদুলিল্লাহ আপু আমি নিরাপদে থাকি। আর আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি আপু, সমস্যা জীবনে আসবে, বিপদ জীবনে আসবে, আল্লাহ আপনি যদি সৎ থাকেন, সঠিক থাকেন, আল্লাহ আপনার জন্য কোনো না কোনো পথ বের করে দিবে, এটা আমি বিশ্বাস করি। সো আমি বিপদে অনেক পড়ি, সমস্যায় পড়ি, অনেক উটকো ঝামেলা আসে, অনেক ইচ্ছা করে ঝামেলায় ফেলতে আসে, বাট আমি অনেক স্ট্রং থাকি, because আমি জানি আমি আমি ঠিক আছি, আমি রাইট আছি, একদম আমি একদম লাথি দিয়া সমস্যাটা জীবন থেকে দূর করি। Thank you আপু, আল্লাহ হাফিজ, বাই বাই।